আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আসলে একটা খুশির বিষয় যেটা আমি আসলে শেয়ার না করলে নয়, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, শেয়ার করাটা খুব দরকার। আলহামদুলিল্লাহ, এতদিন যে পরিশ্রম করছি, এতদিন যে কাজ করছি বা এতদিন যে ফেসবুকে কন্টেন্ট তৈরি করছি, সেইটা হয়তো বা মানে এই ফেসবুকের আসলে চোখে পড়ছে বা দেখার মতো। আলহামদুলিল্লাহ, এই যে গতকালকে রাত্রে আমার কন্টেন্ট মনিটাইজেশন যেটা, সেটার Setup আসছে। আমি এখনও Setup করি নাই, যেহেতু আমার টিন সার্টিফিকেট কোনো কিছু করা নাই, এর জন্য আসলে আমি এখনও মনে করেন যে আপনার এই ওইটা আমি এখনও সেট করি নাই, বা আপনার যে কন্টেন্ট মনিটাইজেশন সেটা এখন আমি Setup করি নাই। গতকালকে কিন্তু ফেসবুক কিন্তু একদম গণহারে গণহারে যাদের পেজে আপনার হইতেছে গিয়ে দুই হাজার পনেরোশো বা এগারোশো ফলোয়ার্স এরকম যাদের আছে বা অনেকদিন ধরে কাজ করতেছে, তাদেরকেও কিন্তু গণহারে আপনার হইতেছে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। তো ঠিক একইভাবে আমার পেজে আসলে ফলোয়ার্স এতটা নাই বা ভিউ এতটা নাই, রিচ এতটা ভালো না। আমার পেজের মধ্যে এই মুহূর্তে মনে হয় ফলোয়ার্স আছে আপনার একুশশো, মানে একুশশো প্লাস সামথিং কিছু। তারপরেও কিন্তু ফেসবুক আমার কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। তো আসলে কন্টেন্ট মনিটাইজেশন দিলে যে শুধু আপনি মানে ইনকাম করতে পারবেন বা আর্ন করতে পারবেন পেজ থেকে, এরকম কোনো বিষয় না। আপনার ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। ভালো কন্টেন্ট যদি আপনি তৈরি করেন, সেটা যদি আসলে পাবলিসিটি হলে পরে যদি সেটা যদি মানুষ দেখে বা আপনার ইংগেজ যদি ভালো হয়, তাহলে একমাত্র আপনার সেখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। তাছাড়া কিন্তু আপনার কন্টেন্ট মনিটাইজেশন থাকলে যে আপনার শুধু টাকা আসবে বা ইনকাম হবে, এইরকম কোনো কিন্তু বিষয় না। তো আসলে যারা নতুন ওই যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, যারা মানে অতি উৎসাহিত বা অতি কি বলে এটারে মানে খুশি, তাদেরকে আসলে আমি বলি যে আসলে এত কিছু মানে এত খুশি হওয়ার কোনো ই নাই, কারণ নাই। কাজ আপনার করতে হবে, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি যদি ব্লগিং করেন সেটা ভালো ব্লগ তৈরি করতে হবে, আপনি যদি রিলস তৈরি করেন ভালো রিলস তৈরি করতে হবে, তাইলে আপনার একমাত্র আর্ন করা সম্ভব ফেসবুক থেকে। অতএব কাজ আপনার ভালো করতে হবে, তাইলে আপনি এক সময় না এক সময় আপনি এখান থেকে কিছু না কিছু হলেও আপনি ইনকাম করতে পারবেন। তো আপনাদের সাথে বিষয়টা আসলে শেয়ার করলাম। যখন আমার কন্টেন্ট মনিটাইজেশন আসছে তখন আসলে নিজের কাছে খুব ভালো লাগলো, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর যারা আসলে নতুন বা যারা পাইছেন আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, তারা আসলে ভালো ভালো ব্লগ তৈরি করুন, ভালো ভালো রিলস তৈরি করুন, ফটো আপলোড করুন, টেক্সট করুন, দেখবেন বলে এখান থেকে আপনি ভালো ধরনের একটা রিচ যখন বাড়বে, যখন আপনার ভিউ হবে, তখন আপনি এখান থেকে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন বা আপনি এখান থেকে ভালো একটা কিছু আর্ন করতে পারবেন। তো যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।